বন্ধুরা, এখন আমি খেয়ে দেখাচ্ছি হাতে বানানো সয়াবিন। এই দেখুন কত সুন্দর সয়াবিনগুলো হয়েছে। এই দেখুন, বাজার থেকে কেনা সয়াবিনের মতো অসাধারণ হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, রান্না করেছি আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। বন্ধুরা, বাড়িতে আপনারা এইভাবে সয়াবিন বানিয়ে নিতে পারেন। বাজার থেকে তো রোজ রোজ কিনেই খান, কিন্তু একবার বাড়িতে এভাবে সয়াবিন বানিয়ে রান্না করে খাবেন, খুবই ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রেশনের আটা দিয়ে কিভাবে সয়াবিন বানানো যায়। সয়াবিন তো আপনারা দোকান থেকে কিনে নিয়ে আসেন, আর প্রত্যেকেই জানে সয়াবিন একটা গাছের ফল থেকে সেখান থেকে একটা দানা হয়, সেটা দিয়েই কিন্তু সয়াবিন বানানো হয়। সেই সয়াবিনটা আমি রেশনের আটা দিয়ে বানাবো। আর প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু রেশনের আটা থাকেই, তো প্রত্যেকেই কিন্তু সয়াবিন খায়, আর ঘরে কিন্তু রেশনের আটাও থাকে। সেই সয়াবিনটা দোকান থেকে কিনে না আনে একদম হাতের কাছে থাকা রেশনের আটা দিয়েই এই সয়াবিনটি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এই রেশনের আটা দিয়ে সয়াবিন বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট আটা নিয়েছি, এটা রেশনের আটা নিয়েছি। এখন এই প্যাকেটটা থেকে আটাটা আমি বের করে নিব। একটা বড় বাটি নিয়েছি, এই বাটিতে আমি আটাটা ঢেলে নেব। এখানে আমি আড়াইশোর মতো আটা নিয়েছি। আটাটা আপনারা কম বেশি করে নিতে পারবেন, আপনারা যতটুকু সয়াবিন বানাবেন সেই হিসেবে কিন্তু আটাটা ব্যবহার করতে পারবেন। আটাটা চেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, চেলে চেলে না নিলেও কিন্তু হবে। এখন আমি অল্প অল্প জল দিয়ে এই আটাটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, আটাটা মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি এই ডোয়ের মধ্যে দিয়ে দেব জল। এই জল দিয়ে এই ডোটাকে হাত দিয়ে এইভাবে কষলে কষলে মেখে নিতে হবে। বন্ধুরা, অনবরত কিন্তু হাত দিয়ে আটাটা এইভাবে মেখে নিতে হবে। আর কিন্তু এইভাবে এক্সট্রা যে আটার জলটা আছে এইভাবে কিন্তু জলটা এভাবে একটু গাঢ় গাঢ় হবে। আর ডোটাকে কিন্তু এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখন ডোটা এক সাইডে এইভাবে রেখে হাত দিয়ে এইভাবে চেপে ধরবো। ধরে যে এক্সট্রা জলটা আছে এই জলটা আমি আরেকটা পাত্রে ঢেলে দিলাম। ঢেলে আবারও আমি জল দিয়ে দেব।
আবারও জল দিয়ে এইভাবে ডোটাকে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে জল পাল্টে পাল্টে আমি বেশ কয়েকবার এই আটার ডোটাকে ধুয়ে নেব। ধুয়ে আমি এখান থেকে কিন্তু আমি সয়াবিন বের করব। এই দেখুন আবারও হয়ে গেছে। এখন আমি এই এক্সট্রা জলটা আমি এইভাবে ঢেলে দিলাম। আমি আবারও কিন্তু কয়েকবার এইভাবে ধুয়ে থেকে আটবার কিন্তু ধুয়ে নিয়েছি।
আমি সাত
এই দেখুন, আর এখন কিন্তু যে আটাটা আছে এই আটাটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন একটা কিন্তু আঠালো ভাব হয়েছে, সয়াবিনের মতো হয়েছে, ঠিক এইরকম। আবার ওই জলটা আমি ছেঁকে ফেলে দিচ্ছি।
হয়েছে।
এই দেখুন এখন কিন্তু আর জলটা গাঢ় গাঢ় নেই, একদম পরিষ্কার জল বেরিয়ে গেছে। এটাই কিন্তু সয়াবিন বেরিয়েছে। আটা থেকে এতটুকু সয়াবিন বেরিয়েছে। আর যে আটা থেকে যে আমি জলটা বের করে নিয়েছি এটা কিন্তু ফেলে দিবেন না, গরু থাকলে গরুকে দিলে খেয়ে নেবে, বা পুকুর থাকলে পুকুরেও দিয়ে দিতে পারবেন। এটা আটার জল গরু খেতে। এই সয়াবিনটা একটু সেদ্ধ করে নিতে হবে। আর তার জন্য কিন্তু গ্যাসের উনুনে কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি। আর জলটা কিন্তু বলক এসে গেছে, জলে আমি একটু দিয়ে দিব, কিছুটা লবণ দিয়ে দিলাম। এই লবণটা দিয়ে আমি যে সয়াবিনগুলো বের করে রেখেছি অল্প অল্প করে এই ফুটন্ত জলে আমি দিয়ে দিব। বন্ধুরা এই সয়াবিনগুলো দিয়ে দিয়েছি, আর কিন্তু উপরে ভেসে যাচ্ছে। এই দেখুন সয়াবিনগুলো একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা এই ফুটন্ত জলে এই সয়াবিনগুলো কিন্তু সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা দেখুন সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এই জল থেকে এক এক করে তুলে নেব। দেখুন বন্ধুরা সয়াবিনগুলো এই জল থেকে উঠিয়ে নিয়েছি। আর এই দেখুন একদম টুকরোগুলো মনে হচ্ছে যে একেবারে সত্যিকারের যে সয়াবিন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি ঠিক তেমনটাই হয়েছে। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এখন এই সয়াবিনগুলো আমি রান্না করে কড়াতে দিয়ে দেব তেল।
এখন আমি
তেলটা গরম হয়ে গেছে, এই তেলে এখন আমি এই সয়াবিনগুলো সয়াবিনগুলো একটা পাশ হয়ে গেছে। এখন উল্টো পাল্টা করে এই সয়াবিনগুলো আমি ভেজে নিব। বন্ধুরা সয়াবিনগুলো ভেজে নিয়েছি। এখন একটা থালায় আমি এই সয়াবিনগুলো নামিয়ে নেব। বন্ধুরা সয়াবিন ভেজে নিয়েছি, একটু তেল আছে কড়াতে আবারও তেল দিয়ে দেব। তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
একটু লাল করে ভেজে নেব। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে আর একটু নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিছু বাটা মশলা নিয়েছি, নিয়েছি জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এখন এইদিকে পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজ টমেটো ফোড়নের জিনিসগুলো ভাজা হয়ে গেছে। এখন এই বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো যে পাত্রে মশলা ছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই সয়াবিনটা রান্না করার জন্য এখানে আমি আলু আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আলুগুলো এখন আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো কিছু রসুনের কোয়া দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন যে আমি ভেজে রেখেছি সয়াবিনগুলো, এগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আবার আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখন জল। হয়ে গেছে। এখন এই ঝোলটা আমি ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন, আটা দিয়েও কিন্তু সয়াবিন বানানো যায়। একদম দেখুন যে সয়াবিনের যে পিসগুলো হয়, মানে সয়াবিনের টুকরোগুলো ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। আর দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আপনারা কিন্তু বাজার থেকে কিনে আনেন ঠিক আছে, কিন্তু হাতের কাছে যদি আটা থাকে, রেশনের আটা, তাহলে কিন্তু আপনারা বাড়িতেই এইভাবে সয়াবিন বানিয়ে নিতে পারেন। সবসময় কিন্তু সয়াবিন মানে পাশে কারো দোকান থাকে না, অনেক সময় আনতে পারে না, কিন্তু ঘরে যদি আটা থাকে তাহলে কিন্তু এই সহজ পদ্ধতি থেকে আপনারা কিন্তু এই সয়াবিন বানিয়ে বাড়িতে রান্না করতে পারবেন। এই দেখুন কত সুন্দর লাগছে টুকরোগুলো। আর বন্ধুরা, আটা কিন্তু এইভাবে মেখে নিয়ে যদি সয়াবিন বানিয়ে নেন তাহলে কিন্তু সেটা ভালো লাগবে না, আটার একটা গন্ধ আছে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আটাটা ধুয়ে ফেলে নিতে হবে। আমি যেভাবে ধুয়ে নিয়েছি এইভাবে ধুয়ে ফেলে তবেই আপনারা রান্না করবেন। আপনারা ফুটন্ত জলেও দিতে পারেন বা তেলেও কিন্তু এরকম ছোট ছোট করে দিয়ে তেলে ভেজে নিয়ে রান্না করতে পারবেন।
বন্ধুরা, সয়াবিন রান্নাটা হয়ে গেছে। আর আমি ফোড়নে গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা। আর এখন গরম মশলা দিলাম না, আপনারা যদি গরম মশলা একটু বেশি পছন্দ করেন তাহলে দিয়ে নিতে পারেন। সয়াবিনটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, সয়াবিনটা রান্না করে নামিয়ে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, একদম মাংস যেরকম ঠিক তেমনটাই হয়েছে। আর যা সেন্টটা বেরিয়েছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন একটু খেয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখন আমি খেয়ে দেখাচ্ছি হাতে বানানো সয়াবিন। এই দেখুন কত সুন্দর সয়াবিনগুলো হয়েছে। এই দেখুন, বাজার থেকে কেনা সয়াবিনের মতো। অসাধারণ হয়েছে দেখতে, যতটা সুন্দর হয়েছে রান্না করেছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। বন্ধুরা, বাড়িতে আপনারা এইভাবে সয়াবিন বানিয়ে নিতে পারেন। বাজার থেকে তো রোজ রোজ কিনেই খান, কিন্তু একবার বাড়িতে এভাবে সয়াবিন বানিয়ে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর এই সয়াবিনের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।